আমার নাতি দেখে একদম আফ্রিকানদের মতো হয়েছে।
Oh my God.
একদম মায়ের মতো।
বুড়ি, কথাবার্তা সাবধানে বল। তোর ছেলেই তো আফ্রিকানদের মতো, তাহলে আমি কি রাশিয়ানদের মতো হব? আর তুই এখন দোষ দিচ্ছিস আমার মায়ের। ভালো হয়ে যা বুড়ি।
সর্বনাশ, এইটুকি নাতি কি বলে রে!
আব্বু, আমি তোমার মাকে বিয়ে করব।
সর্বনাশ, দেশে এত মেয়ে থাকতে আমার মাকে কেন বিয়ে করবে?
তাহলে তুমি আমার মাকে কেন বিয়ে করছো? এই জন্য আমিও তোমার মাকে বিয়ে করব।
এক,
দুই, তিন, চার।
কিরে নাতি, আজকে কাহিনী কি? এত ঘন ঘন বুক ডাউন দিচ্ছিস কেন?
দাদা, আজকে সেই সুন্দরী নার্স আইছে, তাই আজকে নার্সকে ইমপ্রেস করার জন্য বুক ডাউন দিচ্ছি।
Oh my God.
আচ্ছা বাবু, তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আমার বাবা আর আমার মা। দেখো বন্ধুরা, আমি সেই কখন ডায়াপারে পটি করে বসে আছি আর আম্মু টিকটক করছে। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম। দাদি, আমি তানিয়াকে বিয়ে করব।
Oh my God.
খবরদার, ওই মেয়ের কথা আমার কাছে একবারও বলবি না, ও হলো বাজে মেয়ে।
তানিয়া, তুমি আমাকে আর ফোন দিবে না। আজকে থেকে সব সম্পর্ক শেষ। তুমি একটা বাজে মেয়ে, আমি তোমার মুখ দেখতে চাই না। বাবু, চলো আমরা বিয়ে করে সংসার করি।
নাতি, বিয়ে পরে করিস, আজকে তোর মুসলমানি দেব।
শালার বুড়ো, আমার গার্লফ্রেন্ডের সামনে তো আমার প্রেস্টিজ দিলি তো শেষ করে।
নাতি, তোর ম্যাডামের নাম্বারটা দে তো, তোর ম্যাডামের আমার ভাল লাগছে।
Oh my God.
শালার বুড়া শখ কত রে, দাদিরে সব বলে দেব। দাদি, বুড়ো তো আমার কাছে ম্যাডামের নাম্বার চাইতেছে।
ওই শালার বুড়ো, তুই বুড়ো হয়ে গিয়েছিস, এখনো তোর প্রেম করার শখ মেটে নাই। তোর আজকে প্রেম করার শখ মিটাই দেবো। আচ্ছা, তুমি তো এখন জন্মগ্রহণ করলে, এখন তুমি কই যাচ্ছ?
আরে সাংবাদিক, কথা বলিস না, এখন গার্লস স্কুল ছুটি দিছে, ওইখানে যাচ্ছি।
আচ্ছা বাবু, তুমি কাঁদছো কেন?
তানিয়া আমার সাথে চিটিং করছে, ও আমার বিয়ের আশ্বাস দিয়া এখন বুড়ো বেটার লগে বিয়ে বইছে।